এই মাটি এই দেশ, তারেক রহমানের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ। এই মাটি এই দেশ, এই মাটি এই দেশ, তারেক রহমানের বাংলাদেশ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশের যিনি রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ নায়ক তারেক রহমান আজকে হাইকোর্ট থেকে মুক্তি পেয়েছে। একটি মিথ্যা মামলা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার তারেক রহমানকে কারাগারে পাঠাতে চেয়েছিলেন। একের পর এক মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে আজকে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতি থেকে বিরত রাখার চেষ্টা করেছেন। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এদেশের জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং দোয়ায় তারেক রহমান আজকে হাইকোর্ট থেকে বেকসুর খালাস পেয়েছে।
হই, হই, রই, রই। মিথ্যা মামলা গেল কই? হই, হই, রই, রই। মিথ্যা মামলা গেল কই?
আমরা বলতে চাই, দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপিকে শেষ করার জন্য, বিএনপি নেতাকর্মীদেরকে ধ্বংস করার জন্য মিথ্যা গায়েবী মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে নিয়েছে, কিন্তু বিএনপির কোনো ক্ষতি করতে পারে না। আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আজকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। বাংলাদেশে শেখ হাসিনার দোসররা এখনো ষড়যন্ত্র করছে। সব ষড়যন্ত্রের মোকাবেলা এই জাতীয়তাবাদী শক্তি বিএনপিকে করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, অবিলম্বে তারেক রহমানের নামে যত মিথ্যা মামলা রয়েছে, সকল মামলা থেকে অব্যাহতি দিয়ে অবিলম্বে তারেক রহমানকে বাংলাদেশে।
তারেক রহমান আছে। মা মাটি ডাকছে। তারেক রহমান আছে। মা মাটি ডাকছে। তারেক রহমান আছে।
বাংলাদেশে একটি প্রতিবেশী রাষ্ট্র অনেক ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ দেশপ্রেমিক জনতা এই সব ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই তাৎক্ষণিক আনন্দ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে জেলা বিএনপি পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারক জানাচ্ছি। বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলকে বেশি করে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই কথা বলে এবং সকল ষড়যন্ত্রের মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানাই।
ও বাংলাদেশের নেতা আছে, হাসিনা লাল কার্ড দেখানোর নেতা আছে। এই কোন সে নেতা? তারেক রহমান। তারেক রহমান।
দোয়া করবেন আমাদের আলী আকবর।
আজকে আমরা এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বগুড়া জেলা বিএনপির সভাপতির নেতৃত্বে আমরা আজকে একত্রিত হয়েছি। একটি সুসংবাদ দিয়েছেন আল্লাহ আপনার আমাদের। আমাদের বাংলাদেশের মানুষের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, এদেশের সকল হত্যাকাণ্ডের বিচার বন্ধের দাবিতে যিনি আমাদের কাজ করেন, বাংলাদেশের আগামী দিনে তাকে রাষ্ট্রনায়ক আপনি বানাতে চান, সেই তারেক রহমানের নামে মিথ্যা মামলা থেকে আজকে আপনি খালাস করে দিয়েছেন আল্লাহ। এই হিসেবে আপনার দরবারে আপনার শুকরিয়া আদায় করি, আপনি তাকে তার হায়াতে দারাজ বৃদ্ধি করে দেবেন আল্লাহ। গুণকে আপনি প্রতিষ্ঠিত করে দেবেন আল্লাহ। এই কাজগুলো সঠিকভাবে করছেন, তারা আপনি বরকত দিয়ে দেবেন আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি দেশের জন্য জীবন দিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আপনি জান্নাতুল ফেরদৌস দান করবেন। আল্লাহ, বেগম খালেদা জিয়া আমাদের মাঝে অসুস্থ আর চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাচ্ছে, আপনি তাকে আপনার কুদরতি শক্তি দিয়ে বেগম খালেদা সুস্থ করে আমাদের মাঝে আবার নিয়ে এসে দেবেন। আল্লাহ, বেগম খালেদা জিয়া তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো নির্যাতনে নিষ্কৃতি হয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে আল্লাহ, তাকে আপনি জান্নাতুল ফেরদৌস দান করুন। আল্লাহ, বিগত 17 বছর ধরে বিএনপি নেতা কর্মীরা রাজপথে আন্দোলন করতে গিয়ে কেউ নিহত হয়েছে, তাদেরকে সকলকে আপনি জান্নাতুল ফেরদৌস দান করুন। শহীদি মর্যাদা দিন আল্লাহ। যারা আজকে আহত আছে তাদেরকে আপনি সুস্থতা দিন আল্লাহ। যারা নেতৃত্ব তাদেরকে মনোবল শক্তি করে দিন আল্লাহ। হে আল্লাহ, যারা আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে, এই ছাত্র জনতা, শ্রমিকরা, তাদেরকে আপনি শহীদ মর্যাদা দিন আল্লাহ। যারা আহত হয়েছে, তাদেরকে সুস্থতা দান করুন আল্লাহ। এখন আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করার বিএনপির নেতাকর্মীদের সকল মনোবল বৃদ্ধি করে দিন আল্লাহ। রব্বুল আলামিন।
তারেক রহমানকে অচিরে আমাদের মধ্যে নিয়ে এসে দেবেন। তার নেতৃত্বে বাংলাদেশে সকল অন্যায় দূরে একটু বৈষম্যহীন বাংলাদেশ তার নেতৃত্ব হবে। আগামী বাংলাদেশের জন্য তিনি নেতৃত্ব দিতে পারেন, সেই ধৈর্য তার মধ্যে দেবেন, সেই গুণাবলী দেবেন আল্লাহ। আমাদের সবাইকে আপনি কবুল করে নেন, আমাদের ইমানের শক্তিকে বৃদ্ধি করে দেন, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন আল্লাহ। আমরা আমাদেরকে সবাইকে ন্যায় পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমিন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। রব্বানা তাকাব্বাল ইন্নাকা আনতাস সামিউল আলিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।